কি ব্যাপার? তো পরে শুনতে পেলাম এটা হচ্ছে রুহানি কবর। ওইখানে মাজার টাজার করে দুমদাম ব্যবসা চলছে। মানে একই পীরের 10টা মাজার, জাস্ট ব্যবসা। এটা কি কথা বলেন না? তো ও জিন্দেগিতে বাংলাদেশে আসে নাই, ভারত মহাদেশে আসে নাই, তো ওর কবর কিভাবে এটা হলো? যেন আপনাদের এলাকায় দেখবেন মহরম মাসে 10 তারিখে, মানে আশুরা 10 তারিখে, সেই দিন দেখবেন হাসান হোসেনের কবর তৈরি করে, কি করে না কথা বলেন, আছে না নাই? কারবোলা, আরে ভাই কারবোলা তো সে কোথায়, আর কারবোলাকে টেনে নিয়ে এসেছি আমরা হাজার হাজার জায়গায়, আছে না নাই কথা বলেন? বলছে এটা কারবোলার মাঠ, এখানে হাসানের কবর, এটা হোসেনের কবর, সব বলছে। এটা চিটিংবাজি ব্যবসা ছাড়া কিছু না, পরিষ্কার ব্যবসা এগুলো। আল্লাহর ইবাদত। ওই কিন্তু তোমাকে ভোলানোর চেষ্টা করছি, ভোলোনি তো আবার? মানে তুমি একটা বলবো, আমি বক্তব্য দিয়ে আরেকদিকে নিয়ে চলে যাবো, যেন ভুলে যাই। আল্লাহর ইবাদত করতে হবে, শিরক করা যাবে না। মাশাআল্লাহ। 2, প্রতিদিন 5 ওয়াক্ত সালাত, মাশাআল্লাহ। 3, রামাজান মাসে সিয়াম তথা রোজা ফাস্টিং পালন করা। 4, এই 5 তারিখে বলবেন না, যাকাত দেওয়া। 5, সামর্থ্য থাকলে হজ করা। 6, মাশাআল্লাহ, হালাল গ্রহণ করা আর হারামকে বর্জন করা। চলে আসো, সামনে চলে আসো, এই চলে আসো, সামনে চলে আসো। ভয় পাচ্ছে। গোটা আলোচনা শুনেছে, তার মানে বোঝা গেল। আসেন মুসাফা, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, জাযাকাল্লাহ। লক করে নিয়ে চলে যাবেন। বিয়ে করেছো? ইস, তাহলে আর কি হলো? বিয়ে করলে নাহলে বউকে গিয়ে বলতে পারতা, দেখো তুমি বলো আমি নাকি পাগল, কিছু জানি না, বক্তব্য শুনে এমনভাবে মুখস্থ রেখেছি, হুজুর আমাকে এগো দিয়েছে, বিয়েই করেনি। আচ্ছা, তোমাদের সমাজে যারা আছে, কে কে বিয়ে করেছে একটু হাত তোলো তো। মানে বিয়ে করলে টাকা দেওয়া ভাবছো নাকি আবার? না মান, না মান। আচ্ছা, কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন। আরে তোলেন, যে যে বিয়ে করেননি হাত তোলেন। মাশাআল্লাহ, নামিয়ে ফেলেন। আচ্ছা, কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না, লজ্জা লাগে বলতে, কে আছে এখানে? হ্যাঁ, বিয়ে করেনি? হয়নি এখনো? ইন্না লিল্লাহ, দুনিয়ায় মজা পাইনি এখনো। বিয়ে যে করেনি সে দুনিয়ার কোনো কিছু কি এখন উপলব্ধি করতে পারি? শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নাম্বার 7322 আল্লাহ বলছেন, বিবাহ হচ্ছে দিনের অর্ধেক। মানে আপনি যদি অবিবাহিত থাকেন, যত নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, মসজিদ, মাদ্রাসা যা ইচ্ছা করে দেন, যত ইবাদত করেন না কেন, ইসলামে 50% মেনেছেন। আর 50% কখন? বিয়ের পরে। বিয়ের পরে তখন বুঝতেন যে 50% কেন বলেছে। ভাবছেন বিয়ে করাতেই সহজ, করলে বুঝতে পারবেন যেটা কত কঠিন জিনিস। নামাজ, রোজা, হজ, যাকাত সব মিলে 50%, আর বিয়ের পরে জীবন।